নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার পরিবারে স্বাগত জানাই। আজকে পয়লা জানুয়ারি, তো আজকে বছরের প্রথম দিনেই জানাই তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। আজকে সকালে ঘুম থেকে উঠেই মনে হলো তোমাদেরকে একটু আমার ছাদ বাগানটা দেখিয়ে নিয়ে আসি। তো আমার ছাদ বাগানে কি কি গাছ আছে তোমাদেরকে আজকে একটু দেখাই। আমার ছাদে প্রথমে গাছ লাগানো কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তো দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমার ছাদ বাগানে। এগুলো সব কিন্তু চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, আর আগে যেটা দেখালাম ওটাও কিন্তু চন্দ্রমল্লিকা। এই দেখো কি ছোট্ট ছোট্ট টমেটো ধরেছে, দেখো এগুলো কিন্তু আমার ছাদ বাগানেই হয়েছে। চন্দ্রমল্লিকাগুলো কিন্তু সব কুড়ি নিয়েছে, এখনো কিন্তু ফুল ফোটেনি। আরও আছে অনেক ধরনের ডালিয়া, এই ডালিয়াগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, এগুলো এবার ফুল আসবে। দেখো বন্ধুরা, এখানেও একটা খুব মিষ্টি কালারের এসছে, এটাও কিন্তু চন্দ্রমল্লিকা, কুড়িটা বেশ বড় হয়ে এসছে, এবার ফুল ফুটবে। বন্ধুরা, এখানে পালং শাক হয়েছে, আর এখানে লঙ্কা গাছে এই দেখো একটা লঙ্কাও ধরেছে। ও সবজি যখন দেখালাম তখন রান্নার কথা না বললেই নয়। বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন, তো কি রান্না করা যায়? রোজই তো ডাল ভাত চচ্চড়ি আমরা খেয়েই থাকি, তাই ভাবছি আজকে একটু অন্যরকম কিছু রান্না করব। তো চলো বন্ধুরা, আজকে বছরের প্রথম দিনে কি রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি মাংসগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে খুব ভালো করে দু তিনবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত মশলাগুলো। তো এখানে আমি দিয়ে দিলাম দু চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। তবে ঝালটা কিন্তু আপনারা যে পরিমাণে খান সেই পরিমাণেই দেবেন। দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবার biriyani মশলা, একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর আট দশটা কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি। চার চামচ মতো টক দই আছে এখানে, এটাও এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো নুন। সব শেষে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। এবার এই সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব।
খুব ভালোভাবে মাখানোটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ঘন্টা দুয়েক। জলটা আমি এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি স্টার, গোলমরিচ, শাহজিরে, সাদা গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর এলাচ, আর নিয়েছি দুটো তেজপাতা। এবার এটা আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন। চালটা ধুয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ভেজানো চালটা আমি দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। সাদা তেল দিলে না ভাতটা ভীষণই ঝরঝরা হয়। ভাতটা কিন্তু আমি পুরোপুরিভাবে করিনি, এখানে কিন্তু একশো ভাগের মধ্যে সত্তর ভাগের মতো ভাতটা করে নিয়েছি। এবার আমি এটাকে অল্প অল্প করে তুলে নেব। এই ফুটো থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ভালো করে জলটা ঝরে যাবে বলে। এখানে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। বেরেস্তা করার জন্য এখানে আমি পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, খুব মিহি করে কাটিয়ে নি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। বেরেস্তাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন একদম মচমচে করে ভেজে নিয়েছি। আলুগুলো আমি এখানে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। যেগুলো ছোট আলু আছে সেগুলোকে আমি কাটিনি, সেগুলো আমি গোটা গোটাই রেখেছি। আর বড় আলুগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি আলুগুলো। এই বেরেস্তা ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম নুন।
আলুটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। ভাজার মধ্যেই যেন সিদ্ধটা প্রায় হয়ে আসে। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। আলুগুলো দেখুন কীরকম লালচে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এই ভাজার মধ্যেই কিন্তু আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি আলুগুলো সব তুলে নিচ্ছি। এই কড়ার মধ্যেই আমি এবার দিয়ে দিচ্ছি তেল, মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা। আর এবার এই মাখানো চিকেনটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দেখুন বন্ধুরা, মাংসটা প্রায়ই হয়ে গেছে। এইভাবে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে পুরো মাংসটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই দেখুন কি অসাধারণ লাগছে দেখুন দেখতে। এবার আমি এই কষানো মাংসটাই দিয়ে দেব বিরিয়ানির মধ্যে। যারা মনে করো biriyani বানাতে অনেক সময় লাগে, তাদেরকে বলছি biriyani বানাতে কিন্তু মোটেও সময় লাগে না। তবে মাংস মেখে যদি রেখে দাও, খুবই তাড়াতাড়ি দেখবে মাংসটা হয়ে যায়। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, কারণ মাংসের অনেক ভিতর পর্যন্ত কিন্তু মশলাগুলো ঢুকে যায়। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি বিরিয়ানির জন্য ভাতটাকে পুরো সাজিয়ে নেব। প্রথমে আমি হাঁড়ির তলায় দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি হাঁড়ির তলায় প্রথমে কিছুটা ঘি। তেজপাতা আর ঘিটা আমি নিচে দিলাম, তার কারণ তাপটা কিন্তু প্রথমে নিচেতেই আসে, তাই নিচের থেকে কিন্তু গন্ধটা ওপর দিকে উঠবে বলেই কিন্তু আমি ঘি আর তেজপাতাটা নিচে দিলাম। তো এবার দেখুন ভাতগুলো দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এই ভাতগুলো আমি অল্প অল্প করে দিয়ে দেবো নিচে।
রান্না কিন্তু সবাই যে যার মতো করে করে, তো আমি কিন্তু যেভাবে করি আপনাদের কিন্তু সেইভাবেই আমি দেখানোর চেষ্টা করছি। এবার আমি দিয়ে দিচ্ছি বেরেস্তাগুলো। ভেজে নেওয়া আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। biriyani আলুগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণই প্রিয়, জানি না কার কার প্রিয়। তোমাদের যদি biriyani আলু খুবই ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ডিম এখানে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ডিম। কিছুটা গ্রেভি আমি এর মধ্যে দিয়ে দেব, তাতে স্বাদটা আরও ভালো আসবে। আমি দিয়ে দেব এক চামচ মতো কেওড়া জল। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলাপ জল। দিয়ে দিচ্ছি ঘি। ঘি আমি তলায় দিয়েছি, তাই কিন্তু খুব একটা বেশি দেব না। মিঠা আতর দিয়ে দিচ্ছি এখানে আমি, তবে এটা কিন্তু খুবই কম পরিমাণে দেব, কারণ বেশি গন্ধ হলে কিন্তু ভালো লাগবে না। দুধ সামান্য গরম করে তার মধ্যে আমি একটু কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সকালে, তো সেটাই দেখুন হালকা কালার এসছে। দিয়ে দিচ্ছি অল্প অল্প করে।
এবার আমি নিয়ে নিচ্ছি biriyani মশলা। মাংসের মধ্যে biriyani মশলা ছিল, তাও কিন্তু আমি আরও একটু দিয়ে দিলাম। এবার আমি ওপরে আর একবার ভাতের লেয়ার দিয়ে দেব। ওপরে আমি আবার ভাতের লেয়ার দিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে আরও কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটাও আমি দিয়ে দিলাম ওপর থেকে। একটু ঘি দিয়ে দিলাম, biriyani মশলা দিয়ে দিলাম, অল্প একটু কেওড়া জল, অল্প একটু পরিমাণে দিয়ে দিলাম গোলাপ জল, আবারও দিয়ে দিলাম দু ফোঁটা মতো মিঠা আতর। এবার আমি ওপর থেকে থালা দিয়ে খুব ভালো করে চেপে দিলাম। এবার আমি এটাকে দমে দিয়ে দেবো। থেকে আমি একটু ভারী জিনিস চাপিয়ে দিলাম। গ্যাসটাকে আমি পাঁচ মিনিট মতো একটু মিডিয়ামে রেখে তারপরে কিন্তু একদম স্টিমে দিয়ে দেবো আরও পাঁচ মিনিট, তার মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। দশ মিনিট মতো ভাপে রেখেছিলাম। এবার আমি এগুলোকে সব সরিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে যে ভীষণই সুন্দর হয়েছে। তো এবার আমি এটাকে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখুন কি সুন্দরই এসছে। তো বন্ধুরা দেখুন, চট জলদি biriyani কিন্তু আজকে আমাদের একদমই রেডি। তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। আর আমার ভিডিও দেখে তোমরা যদি বানিয়ে খেয়ে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না।